অনেক দিন ধরে ইচ্ছে করতেছিল যে কচু পাতার ভর্তা খাওয়ার জন্য। আর এই ভর্তাটা আমার কাছে এত ভালো লাগে, মানে তেলে ভাজা শাকের চেয়ে আমার ভর্তাটা খুব পছন্দ। আর এখানে শাকগুলো একদম কচি ছিল, সবুজ, আর গরম ভাত দিয়ে খেতে এত ভালো লাগছে, একদম গলে গেছে, এত সুন্দর হয়েছিল। প্রথমে আমি এখানে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়ে সুন্দর করে এখানে আমি এটা সিদ্ধ করে নিব হালকা লবণ দিয়ে সিদ্ধ করে। তারপর সুন্দর করে এটা আমি মানে ততটা করবো পানিটা যাতে একটু শুকায় যায় আর কি। আর এটা আমি কাঁচামরিচ দিয়েছি কারণ ভর্তার স্বাদ কিন্তু বাড়ে, সব জায়গায় কিন্তু শুকনো মরিচ খাটে না, তো কাঁচামরিচটা দিলে গ্রান করে আর কি। তো উল্টায় পাল্টায় সুন্দর করে এটা আমি সিদ্ধ করে নিতেছি। সিদ্ধ করার পর মনে করেন যে একটু পানি হালকা উঠছে, তারপরে ওঠার কারণ হচ্ছে আমি ধুয়ে দিছি এই জন্য। তো দেখেন মিশে একদম একটু হয়ে গেছে। যাই হোক, কোনো জিনিস কিন্তু একটু ভালো, ভালোর একটু ভালো। তো সুন্দর করে আমি এটা যে পর্যন্ত পানি না শুকাবে পর্যন্ত জাল করে নিব। পানিটা যখন যখন শুকিয়ে যাবে তখন আমি ভর্তাটা হাতে তৈরি করব। তো ভর্তাটা আমি হাতে কচলায় বানাইছি, কারণ কচলায় ভর্তা আমার কাছে ভালো লাগে। পেঁয়াজ রসুন যদি আস্তে আস্তে থাকে দোকা দোকা, তাহলে খেতে এটা অনেক ভালো লাগে। আর আমার সব কিছু সুন্দর মতো হয়েছিল, ঝালটা, পেঁয়াজ রসুন সব কিছুই সুন্দর মতো হয়েছে, এই জন্য ভর্তাটা খুবই ভালো লাগছে। আর দেখেন শাকটা কত সবুজ, তাই না? দেখেন মাঝে মধ্যে কিন্তু আমাদের মুখে একদম কিছুই খাবার মানে ভালো লাগে না, তখন কিন্তু ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। আর কচু শাক যেহেতু আমাদের শরীরের জন্য খুবই ভালো, আর ঘ্রাণটা এত সুন্দর। আর এই স্বাদটা চলে যায় তেল দেওয়ার কারণে, মানে আমি তেলে দেওয়া জিনিস একটু কমই খেতে পারি। তো এই কচু শাকের ভর্তাটা আমার মানে তেল দিলে ভালো লাগে না আর কি। তো সুন্দর করে আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে, দেখেন একটু আস্তে আস্তে থাকলে ভালো লাগে আর কি থাকার কারণে। আর মরিচের একটু খালটা কীরকম যেন একটু মোটা ছিল, এই জন্য আর কি মিশে নেই। তো এখানে আমার ভর্তাটা কমপ্লিট। এখন আমি এটা খাবো আর কি, ভাত খাবো। তো এখানে আমি অর্ধেক ভাগ করে নিছি, আর সাথে ছিল বাগুন ভাজা। এখানে সুন্দর করে ভাতগুলো নিয়ে নিতেছি। এত পরিমাণ মানে নাস্তা ততটা খাই না, কমই খাই, একটু অল্প খাই আর কি। পরিমাণ মতো ভাত খাই, বেশি একটা খাই না। যেহেতু দেখেন তো আমি শুকনা মরিচ মানে শুকনা মানুষ আর কি, সরি ভুল করে লেছি। তো যাদের মুখে রুচি নাই অবশ্যই এভাবে খেলে কিন্তু রুচি মুখে আসবে আর ভালোও লাগবে খেতে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।